যাই হোক, এত এত গরমের মাঝে অবশেষে কিন্তু সিলেটে বৃষ্টি চলে আসলো। কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে বলেন তো? সিলেটে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, আসমানে ডাকতেছে, শুনতেছেন কেউ? এত এত ভালো লাগতেছে, মন চাচ্ছে এখনই যাইয়া বৃষ্টির পানিতে গোসল করে নিই, কিন্তু দুঃখের বিষয় কিভাবে করবো, আমি একটু আগে গোসল করে আসছি, চাইলেও তো গোসল করতে পারবো না। অনেক অনেক বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টি কার না ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। আমার মন চায় যখনই বৃষ্টি হয় তখনই শুধু চান করে। আপনাদের কেমন মনে হয় অবশ্যই বলবেন। ইয়া অনেক অনেক বৃষ্টি, ইয়া ঝড় তুফান বৃষ্টি, ও সেই স্বাদ সেই স্বাদ, অনেক বৃষ্টি অনেক বৃষ্টি। এই মুহূর্তে আমার মন চাচ্ছে আমি বৃষ্টির পানিতে স্নান করি। কেমন লাগতেছে? হ্যালো, আমার তো অনেক ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে? আমার তো ভালো লাগতেছে। হ্যালো, কার কেমন লাগতেছে? আমার অনেক ভালো লাগতেছে। বৃষ্টি এসে প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানান। অনেক বৃষ্টি, বাইরে দেখছেন প্রচুর বৃষ্টি। মন চাচ্ছে বৃষ্টির পানিতে স্নান করে নি। হ্যাঁ, একটু আগে স্নান করে আসছি, চাইলেও এখন স্নান করা যাবে না। বৃষ্টি রে বৃষ্টি আয় না জোরে, আহা আহা পরিমাণের বৃষ্টি হচ্ছে, মন চাচ্ছে বৃষ্টির পানিতে স্নান করে নি। আসলে ঢাকা শহরে এত গরম, এত এত গরম, জানি না ঢাকার মানুষে কি করতেছে, কিন্তু আমাদের সিলেটে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। সে একটা ভালো লাগতেছে। বৃষ্টি কার কার ভালো লাগে অবশ্যই বলবেন কমেন্ট করে। উম সেরা একটা বৃষ্টি হচ্ছে, সেরা বৃষ্টি, সেরা বৃষ্টি। বৃষ্টির সাথে সাথে কিন্তু আবার রোদও উঠে গেছে, কেমনটা লাগে? আকাশ যখন কালো হলো, প্রাণ পাখিটা উড়াল দিল। আহা, সেই স্বাদ সেই স্বাদ। কার কেমন লাগতেছে? আমার তো অন্যরকম একটা অনুভূতি হচ্ছে, মন চাচ্ছে এখনই স্নান করে নেই। আসলে বৃষ্টির পানি স্নান করলে নিজেরও ভালো লাগে, আপনাদের কেমন লাগে? তুমি তো খুঁজে নিন। ওমা, সূর্য মামাও উঠে গেছে, কেমন লাগে দেখছেন? রোদও উঠে গেছে, বৃষ্টিও হচ্ছে, রোদও উঠে গেছে। এত এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি আর বলবো, অসাধারণ বৃষ্টি। বৃষ্টির পানিতে স্নান করতে সে একটা ভালো লাগে। রোদ উঠে গেছে, রোদ উঠে গেছে, বৃষ্টি কমে গেছে, অবশেষে রোদ উঠে গেছে, দেখছেন? এটা হলো একটা আজগবি কারবার, আচানক ব্যাপার। রোদও উঠছে, বৃষ্টিও হচ্ছে, রোদও উঠছে, বৃষ্টিও হচ্ছে। আমাদের রাহুল চৌধুরী এখন চলে গেছে বৃষ্টিতে ভিজতে। অনুভূতি কেমন হচ্ছে? সেই লাগছে। আহারে, এ ফাটাফাটি ফাটাফাটি। এই যে রাহুল চলে গেছে এখন স্নান করতে বৃষ্টির পানিতে। এখান দিয়ে বৃষ্টি হচ্ছে আর এদিকে রোদ উঠে গেছে একদম। গরমে ভালো লাগতেছে না? আহারে, ওর গরমে ভালো লাগতেছে না, তাই ও স্নান করতে চলে গেছে। আমার তো মন চাচ্ছে আমিও চলে যাই, কিন্তু দুঃখের বিষয় আমি তো যেতে পারবো না। অবশেষে রোদ উঠে গেছে, বৃষ্টিও কমে গেছে। যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কার কার এখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। টাটা দিয়ে দাও রাহুল চৌধুরী, টাটা দিয়ে দাও রাহুল চৌধুরী, টাটা দিয়ে দাও।